আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি ভুট্টা চাষের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যেই জমিটি দেখতে পাচ্ছেন, এটির রোপণকাল ছিল কার্তিক মাসের দ্বিতীয় সপ্তাহ প্রথম দিন। তবে আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার গাছের যে অবস্থাগুলো রয়েছে, এখনও প্রচুর গাঢ় সবুজ রয়েছে পাতাগুলোর কালার, আর মোচাগুলোর অবস্থা সবুজই রয়েছে, তারপরে রয়েছে কিছু কিছু বাদামি বর্ণ ধারণ করছে কিছু কিছু মোচা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে আপনারা ভুট্টা পরিপক্ক যে হবে সেটা কিভাবে বুঝবেন আর কখন এই ভুট্টাগুলো উত্তোলন করবেন। এই ভুট্টা উত্তোলন করার পূর্বে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে এই মাথা যে আমরা কর্তন করি, ভুট্টা গাছের যে মাথা বা পাতাগুলো ছাঁটাই করে নিই, সেটি কখন করবেন। এখন বর্তমানে আমার এই ভুট্টার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেকটাই ভালো রয়েছে। এখন যেটা সেটি হচ্ছে যে আপনারা কিভাবে বুঝবেন যে ভুট্টাগুলো পরিপক্ক রয়েছে। এখন এই গাছটা দেখতে পাচ্ছেন যে পুরো গাছটাই কিন্তু আমার রয়েছে গাঢ় সবুজ, কিন্তু এই মোচা যে রয়েছে সেই মোচাটা কিন্তু পুরাটাই বাদামি বর্ণ ধারণ করেছে। আর এই গাছটাও পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই গাছটাও গাঢ় সবুজ রয়েছে রয়েছে কিন্তু এটার কিন্তু মোচাটা এখনো বাদামি বর্ণ ধারণ করেনি। আমরা অনেক সময় দেখা যায় যে মোচার উপর নির্ভরশীল করেই এই ভুট্টাগুলো সংরক্ষণ করে থাকি, কিন্তু এটা যদিও বাদামি বর্ণ ধারণ করেছে, এটার ক্ষেত্রে একটা কারণ রয়েছে। সেটি হচ্ছে যে এখানে যে পানি পানির অবস্থাটা ছিল, এটা সাইডের গাছ, সেই কারণে এই গাছটা তাড়াতাড়ি মানে এদিক দিয়ে শুকিয়ে গেছে, আর দানাগুলো কেমন উপরের দিকে দেখা যাচ্ছে মরা মরা ভাব। আর এটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে যে আপনারা দেখতে পাচ্ছেন যদিও মোচাটা গাঢ় সবুজ বর্ণ রয়েছে, কিন্তু তারপরেও দানাগুলো কিন্তু একদমই পরিপক্ক রয়েছে, দানাগুলো বড় এবং দানাগুলো পরিপক্ক রয়েছে। এখন কথা হচ্ছে যে এই ভুট্টাগুলো কি উত্তোলন করার সময় হয়েছে? হ্যাঁ, এটাই এখন ভুট্টা, এই ভুট্টাগুলো এখন উত্তোলন করার সময় হয়ে গেছে। আপনারা চাইলে এমন মানে এমন যে কালার হয়েছে, মানে ভুট্টার যেই দানাগুলো দানাগুলো গাঢ় সবুজ বর্ণ ধারণ করছে, এই সময় আপনারা ভুট্টাগুলো উত্তোলন করতে পারেন। ভুট্টার মোচা যদিও গাঢ় সবুজ রয়েছে, এটা কোনো সমস্যা না, কিন্তু দেখতে হবে যে দানাগুলো দানাগুলো পুষ্ট হয়েছে কিনা এবং হাতের আঙ্গুল দিয়ে চাপ দিলে দানাগুলো বসে যায় কিনা। কিন্তু না, দানাগুলো বসে যায় না, একদম শক্ত।
সেই কারণে এই দানাগুলো পরিপক্ক হয়ে গেছে এবং দানাগুলো এই ভুট্টার মোচাগুলো এখন সংগ্রহ করার উপযুক্ত সময় হয়েছে। অনেক সময় দেখা যায় যে ভুট্টা গাছের জমিতে সারের পরিমাণ যদি কম থাকে এবং কি ভুট্টা গাছের যদি পানি শোষণ মানে পানি ধারণ ক্ষমতা কম থাকে, তাহলে ভুট্টা গাছ অতি তাড়াতাড়ি মরে যায়। আর অনেক সময় দেখা যায় যে জমিতে যদি প্রচুর পরিমাণে সার থাকে এবং রস থাকে তাহলে ভুট্টার গাছ সহজে মারা যায় না। এখানে একটা ভুট্টা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু পুরোপুরি মরে গেছে। আর মরে যাওয়ার পিছনে হয়েছে কি, গাছের যে গোড়া ছিল সেখানে পানির যে ধারণ ক্ষমতা সেটা কম ছিল, মাটি শুকিয়ে গিয়েছিল, তার কারণে এখানে এই গাছটা তাড়াতাড়ি মরে গেছে। মরে যাওয়ার পরে দেখা যায় যে দানার অবস্থাটা যদি আমি দেখি তাহলে অবস্থাটা কিন্তু দানার অবস্থাটা ভালোই রয়েছে, তারপরেও কিন্তু সামনের দিকে উপরের দিকে যে রয়েছে সেটা কিন্তু কিছুটা মার গেছে। সেটা হচ্ছে এই পানি পানি জমিতে পানি না থাকার কারণে। সেজন্য আমরা বলি যে আসলে জমিতে কিন্তু যখন ভুট্টার দানাগুলো পরিপক্ক হওয়া শুরু করে, পরিপক্ক হয়, তখন কিন্তু জমিতে ভিজা ভিজা ভাব, স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে, তাহলে দানাগুলো পরিপুষ্ট হবে এবং মোচাগুলো আগা থেকে গোড়া পর্যন্ত একদম সুন্দর থাকবে এবং মোটা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটাগুলো মোচা যে রয়েছে, মোচার যে দানাগুলো রয়েছে, দানাগুলো আগা থেকে গোড়া পর্যন্ত একদমই সুন্দর থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম মানে আগা থেকে গোড়া পর্যন্ত এই ভুট্টার যে অবস্থাটা সেটা একদম মোটা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।